Hello guys, আপনারা সবাই কেমন আছেন? আসলে আজকে আমরা সবাই যাচ্ছি নদীতে গোসল করতে। অনেক শখের গোসল হবে আলহামদুলিল্লাহ। আজকে নদীতে অনেক পানি বেশি হয়েছে, তাই আজকে আমরা সবাই যাচ্ছি গোসল করতে। আপনারা দেখতে থাকুন। আর সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন নদীতে কতগুলো পানি হয়েছে। আমাদের ভাইয়েরা নামছে নদীতে গোসল করতে। আপনারা দেখতে থাকুন ওরা কি কি করে নদীর মধ্যে, কি এক অবস্থা। ওরা গোসল করতে নামছে, সবাই কিন্তু সাঁতার জানে কিন্তু। ওই যে দেখেন কতগুলো পানি হয়েছে। আমাদের নদীর মধ্যে একটা ছোট্ট ব্রিজ আছে, সেটা হলো গাছের ব্রিজ, কাঠের ব্রিজ আর কি। ওই নদীটা, ওই ব্রিজটাও ডুবে গেছে, এত পরিমাণ পানি হয়েছে। এটা কোনো কোনো বর্ষার পানি না, এটা হলো আপনার জোয়ারের পানি। হ্যাঁ, আপনারা সবাই দেখতে থাকুন কি এক অবস্থা। ওই যে নদীর মাঝখানে দুজন এই ব্রিজ দিয়ে পার হতে গিয়ে আটকে গেছে। ওই যে দেখেন কি এক মুসিবতে পড়ে গেছে, ওরা দাঁড়ায় রয়েছে। ওই দেখেন ওদিকে কত পানি, নদী একদম ডুবা ডুবা হয়ে গেছে। দেখতে থাকুন ওরা কি করে গোসল করতেছে, দেখেন দেখুন কি এক অবস্থা নদীতে। ও আমি এখন যাব কিভাবে সেটা আমি ভাবতেছি। নদীতে ব্রিজেতে যাব কিভাবে যাব, এই অনেক পানি। এই আস্তে আস্তে, আল্লাহ আল্লাহ, এই আস্তে, এই যে আলহামদুলিল্লাহ আমি উঠে গেলাম ব্রিজের মধ্যে। এই দেখতে থাকুন আমি ব্রিজের মধ্যে উঠলাম, আর দেখা যাচ্ছে দুজন গোসল করতেছে। ওরা ব্রিজ ধরছে এখন, অনেক হাঁপিয়ে গেছে।
এই আনন্দগুলো শুধু তারাই বুঝবে যারা ছোটকালে হচ্ছে গোসল করেছে নদীতে বা পুকুরে, শুধু তারাই বুঝবে। তো যে আনন্দ বুঝাতে পারবো না আমরা।
গাইস।